Hello friends, welcome to our new channel Jajabar Jibon. এখন আমি আছি বাবা বেলেশ্বর মন্দিরে। এটা ভঞ্জনগরে। কেউ যদি ভঞ্জনগর থেকে দারিংবাড়ি যায় তাহলে সেই পথেই পড়বে। এটা ভঞ্জনগরে আছে আর ডিস্ট্রিক্ট হচ্ছে গঞ্জাম ডিস্ট্রিক্ট। তো চলো বন্ধুরা, আমরা ভেতরে গিয়ে পুরো মন্দিরটা দেখি। খুব সুন্দর মন্দির, বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে এই হচ্ছে মন্দিরের গেট। তো চলো বাকিটা আমরা ঘুরে দেখি। দেখো বন্ধুরা, আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। খুব সুন্দর একটা মন্দির। তোমরা দারিংবাড়ি যাওয়ার পথে যদি এই পথ দিয়ে যাও তো এই মন্দিরটা তোমরা দেখে যেতে পারবে। খুব সুন্দর একটা শিবের মন্দির, বাবা বেলেশ্বর মন্দির। মন্দিরের ভেতরটা, মন্দিরের আশপাশ ভীষণ সুন্দর। এখন তো সন্ধে হয়ে গেছে, তোমরা যদি বিকেল বিকেল করে আসো বা দিনের বেলা আসো, খুব সুন্দর লাগবে এখানে। আমরা এখন মেন মন্দিরের সামনে চলে এসেছি, যেখানে বাবা বেলেশ্বর বসে আছেন, দেখতে পাচ্ছ। এই মন্দিরটা দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। আর এই যে বড় শিব ঠাকুরটা তোমরা সবাই দেখছো, এটা হচ্ছে ভারতবর্ষে সপ্তম স্থান অধিকার করে আছেন। আর এই মূর্তিটা হচ্ছে একষট্টি ফুট লম্বা। খুব সুন্দর শান্ত এলাকা, নির্জন, চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর।
আমরা এখন মেইন মন্দিরে প্রবেশ করছি। তো এই মন্দিরটা হচ্ছে পাহাড়ের ওপর, তো অনেকটাই ওপরে উঠতে হয় আর খুব সুন্দরভাবে পাহাড়কে কেটে কেটে এই মন্দিরটা ডিজাইন করা হয়েছে। তো চলো দেখি, আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। দেখো তোমরা, শিবলিঙ্গটা আছে দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা অনেকটাই ভেতরটা পুরো ঘুরে দেখলাম মন্দিরটা। যেহেতু এখানে ছবি তোলা আর ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই ঠাকুরগুলো দেখাতে পারলাম না। এখানে আরও অনেক মন্দির ছিল, পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, দুর্গা মন্দির, গণেশ মন্দির, কার্তিক মন্দির, কিন্তু কিছুই দেখাতে পারলাম না। পুরো মন্দিরটা তাই ঘুরে দেখালাম। তোমরা এসো, সারাদিন সকাল থেকে থেকো, খুব ভালো লাগবে। সকাল সাতটার সময় আরতি শুরু হয়ে যায়, আবার সন্ধেবেলা এখানে ভোগও হয়, ভোগেরও ব্যবস্থা আছে। আর মন্দিরটার পাশে একটা খুব সুন্দর ওয়াটার পার্কও রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন মন্দির থেকে বেরোচ্ছি। বেরিয়েই সন্ধে হয়ে গেছিলো, তো সামনে এখানকার যে স্পেশাল খাবার সেগুলো ছিল, দোকান ছিল, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। নমস্কার।